ছবিটা তুই দেখা তো। দিদি কেমন আছেন? ভালো আছেন? এই তো অসুস্থ, তার কারণে এভাবে লাইভে আসছি। অসুস্থ, আপনি কেমন আছেন? জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। এই বাবু কয় যে চিল্লা চিল্লি করেন না মাই লাইভে, দরজাটা চাপাই দিয়ে যা। খুব ভালো রেখেছে দিদি, খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন? আপনার ভিডিওটা লাইক করে দিয়েছি। কমেন্ট করে যান, কমেন্ট রাখা যান, সাপোর্ট করে দেবো, সমস্যা নেই। কমেন্ট রাখা যান, সাপোর্ট করে দেবো। যে কোনো ছবি ভিডিওতে কমেন্ট রাখেন।
যারা যারা জয়েন আছেন কমেন্ট করেন। জয়ন্তী দিদিভাই কেমন আছেন? ভালো আছেন? জয়ন্তী দিদিভাইয়ের কমেন্ট কোথায়? আসে নাই তো, নেটের সমস্যা আমার, হয়তো করছে, আসে নাই। আপনার উপরে ভরসা আছে দিদি। জয়ন্তী দিদিভাই আসে নাই তো, জয়ন্তী দিদিভাই কমেন্ট পাই নাই। শরীর আমার এখনও খারাপ, কয়দিন খারাপ ছিল, শরীর এখনও খারাপ। তারপরে নেটের সমস্যা, নেট নাই, সারাদিন খালি ঘুরে ঘুরে, নেটের সমস্যা অনেক। দেখেন না লাইভে কেউ আসে না তেমন, নেটের অবস্থা ভালো হইলে লাইভ করতে ভালো লাগে না। নেটের অবস্থা খারাপ হলে কেউ যদি জয়েন না হয় তাহলে লাইভ করার লাভ কি? কেউ যদি জয়েন না হয় লাইভ করে লাভ নাই। এখন আমি লাইভে আসি না, কারণ আমার নেট ভালো না। আরেকজন জয়েন হয়েছেন, হাই লিখছেন, হাই কেমন আছেন, কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন? শরীর অসুস্থ রে ভাই, ভালো আছি বলতে আপনার নেট নাই, নেটের সমস্যা আমার। সরাসরি আসলো দেখতে পারবেন না, আটকায় যাব, লাইভে আটকায় যাবো, এই জন্য এমনি আসছি। অসুস্থ শুয়ে আছি। আপনি জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ। কোথা থেকে জয়েন হয়েছেন? আমি আপনার লাইভটা জয়েন হয়েছি লাইক ও চুয়াডাঙ্গা জেলা থেকে। অনেক অনেক ধন্যবাদ। একটা কমেন্ট রাইখা যাইবেন। আমার শরীর ভালো না, তার জন্য শুয়ে শুয়ে লাইভ করতে তার ভালো লাগে না, বুঝছেন? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। যাদের সাপোর্ট লাগবো তারা অবশ্যই কমেন্ট রেখে দেবেন। কমেন্ট রাখতে হইব, কমেন্ট না রাখলে সাপোর্ট করতে পারুম না। ডাক্তারের কাছে যান না? ডাক্তারের কাছে যাইতেছি তো, ডাক্তারের কাছে আর কি যাবো বলেন, ওষুধ খাইতেছি, ডাক্তারের কাছে কি যাবো? যাদের চ্যানেল আছে তারা কমেন্ট রাইখা যাইবেন, সাপোর্ট যদি লাগে সাপোর্ট দেবো, সমস্যা নেই। যারা জয়েন হন একটা লাইক করবেন, লাইক করেন। কালকে নিপা লাইভে আসে না কেন? আমি বলতে পারুম না তো নিপা আপু কেন লাইভে আসে নাই, কারণ আমি কালকে নেটে ছিলাম না, প্রায় রাত্র 9টার পরের থেকেই আমার নেট নাই। আজকে সারাদিন ছিল না, মোবাইলে একটু আছে নেট, ওটা দিয়ে ভিডিও ছাড়ছে। এখন সন্ধ্যার পরে নেটের যা অবস্থা, ওমনে সরাসরি ভিডিও লাইভ করলে লাইভ কাটতে যাইব গা, লাইভ আটকায় যাইব।
শরীরটা আমারও খুব একটা ভালো যায় না দিদি ভাই, এই কারণে অনলাইনে খুবই কম থাকা হয়। শরীর কারোই ভালো না, সবাই অসুস্থ এখন। হঠাৎ করে দেখছি আপনি লাইভে আসছেন, ওই কারণে আপনার লাইভে জয়েন হলাম। সবাই অসুস্থ, বুঝছেন, অসুস্থ কেউ নাই। যারা যারা জয়েন আছেন অবশ্যই কমেন্ট রাখা যাবেন, সাপোর্ট যাদের লাগে আমার যে কোনো ছবি ভিডিওতে কমেন্ট রাখা যাবেন। এদিকে অসুস্থ, ওদিকে নেটের সমস্যা। এখন তো নেট সার্ভিসের খুবই সমস্যা, আর বইলা লাভ নাই। ওগো ঠাডা পড়ছে, অগুরফে ঠাডা পড়ছে নেটওয়ালা গুর। ও সব জায়গায় শুনি একই অবস্থা। বিল না দিয়া ওগো নেট আটকাই দিলে ভালো হইব। 2-3 মাস বিল না দিয়ে আটকাই দিতে এমন সিস্টেম থাকতো তাহলে ভালো হইতো, অগো শিক্ষা হইতো। মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা বিল নিতেছে, মানুষের কাছ থেকে এই প্রতি মাসে কেউ 500 কারো 600 নিতেছে, আর ওরা লাখ লাখ টাকা ইনকাম করে অগ মানজা নিতেছে। পাবলিকের ভালো মন্দ দেখার টাইম নাই অগ, এমন অসভ্য নেটওয়ালারা। এখন তো নেটের সার্ভিসের খুবই সমস্যা। আপনার ভিডিওতে কমেন্ট করে আসছি দিদিভাই। হ্যাঁ করেন, পাইবেন, সমস্যা নাই, আপনি সাপোর্ট পাইবেন। 15 জন জয়েনের মধ্যে 60 জন চলে আইছে। খুশি হইতাম অগ্রূপে ঠাড়া করলে, ওরা যা জ্বালান জ্বালাইতেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। নিপা সাথে যোগাযোগ হয়েছে আপনার? না, আমার সাথে হয় নাই, তবে ইমন বলছিল যে নিপাপুরে কল দিছে, নিপাপু কল রিসিভ করে নাই, কালকা থেকে আসে নাই। কেমন আছেন আপু? এই তো হানিফ ভাই কেমন আছেন? ধন্যবাদ। অসুস্থ হানিফ ভাই, নেটের সমস্যা, সারাদিন সমস্যা দিছে, নেটেই আসে নাই, শুয়ে শুয়ে খালি ঘুমাইছে, কিচ্ছু করার নাই। এখনও শরীর অসুস্থ ভাই, টেনশনই শেষ হয়ে গেলাম। হ্যাঁ, সিস্টেম তো আগে নাই, আমরা বিল না দিলে আমাদের নিজ আটকাইয়া দেবে। আরে আপনার তারিখ মতন, তারিখ 10 তারিখ 12 তারিখ যে যে তারিখে দেয় অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটাই তো কইলাম, চোরেগো সব ব্যবস্থা আছে। আপনি এক মাস চালাইবেন না, এক মাসের বিল ওরা নিয়েই তো লাইন দিব। এক মাস আটকে যে আপনি বন্ধ করে দিবেন, ওটা তো আপনার তো আগেই ওরা নিয়ে নেয়।
কোনো জায়গায় শুনছেন নিজের লস দিব, পাবলিকের মাইরা কেমনে নিজে উঠবো সেই চিন্তা। যত পয়সাওয়ালা বড় লোক দেখবেন কেমনে গরিবের মারবো সেই চিন্তা, গরিবের মাইরার ফন্দা, গরিব মাইরাই তো ওরা বড় লোক হয়। এত এত বড় লোক কেমন হয়েছে? গরিবের খাইয়া ওরা বড় লোক হয়েছে। লাইক ডান আপু, ধন্যবাদ। কেমন আছেন হানিফ ভাই? নাইসা হাই, কেমন আছো নেহা? হানিফ ভাইয়া কেমন আছেন? হাই নেহা, কেমন আছো? কেমন আছো বলো? ঠিক বলছ আপু, তাই ধন্যবাদ। ভালো আছি। ইমন লাইভে ছিল, ইমন একই অবস্থা ভাই, সব জায়গায় একই অবস্থা, নেটের সব জায়গায় একই অবস্থা। অগ যদি ফোন দেন বলবেন কি, ওরা কি বলবো, ওরা কইব কি এই যে ঠিক করতেছি, আরও একদিন লাগবো, আরও 2 দিন লাগবো, সার্ভারে সমস্যা আছে। ওরা বং সং বুঝাইয়া আপনারে বিল কি কম নিব ওরা? এগুলা কইরা বিল কম নেয় না। ভালো আছি নেহা, তুমি কেমন আছো? এটাই তো দুনিয়ার নিয়ম নীতি, এইভাবে দুনিয়া দুনিয়া চলছে, আর কইয়া লাভ নাই। কোটি টিয়া আছে ওর, লাখ লাখ টিয়া আছে, তারপরে ও চাইবো কেমনে গরিবের থেকে খাইতে পারে, বং বাং দিয়া খাইয়া তারপর ওর পেট বড় করব, গরিবের পেটে লাথি দিয়া। মধ্যখানে বোকার ভিতরে পড়েছি, মধ্যখানে ধোকার ভিতরে পড়েছি আমাগের মতন গরিব গরিব মানুষেরা। এই কথাটা বাস্তব। যারা গরিব, যারা মধ্যবিত্ত, আপনার মনে হয় এই দুনিয়া যত কোটিপতি আছে, লাখপতি আছে, ওরা যদি একটু গরিবের চাইতো ওই দেশে কোনো গরিব থাকতো? ও কোনো গরিব থাকতো না। ওরা কেমনে আরো গরিবের ব্যবহার করে কামাইবো এই চিন্তা করে। কোথায় যাও নেহা, কোন জায়গায় না ভালো লাগছে না? কেন ভালো লাগে না? এই তো দিদিভাই, তুমি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শরীর একটু অসুস্থতা লাগছে, ভালো থাকবেন। আবার যদি লাইভে আসেন চেষ্টা করব জয়েন হওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, নেট ঠিক হোক, ঠিক না হলে এই যে আজকে আমি আসলাম, এই যে সারাদিন কি হয়েছে জানেন, আমি ইউটিউবে ঢুকতে পারি না, আমার ভিডিওতে ঢুকলে আটকায় যায়, ইউটিউব বোঝা যায় না। একটা ভিডিও কারো যদি জয়েন হই আটকায় যায়, আমি এই নেট দিয়ে কী করুম বলেন?
পরে এখন যে আইসি আমি, নেটের অবস্থা ভালো না, তারপর আইসি। এখন আমার লাইভ করতে হইব, কিছু করার নাই। আমার চ্যানেল যে জায়গায় গেছে, এখন লাইভ আটকাই দিলে আমার সমস্যা হইব। আমার একটা একটা ভিডিও ভাইরাল হইতেছে, বুঝছেন? এখন যদি আমি নেটে না থাকি, নেট কিনা হইলো এমন জায়গায় একটা পৌঁছাইছি, নিচতলা বাসা, বুঝছেন? নিচতলা তো বুঝছেন, ওই চতুর্দিকে আটকাই না, মানুষের গঞ্জনা বেশি, ঝামেলা বেশি, ইন্দুর বান্দরেরও উৎপাত বেশি, বুঝছেন? আর কিনা ফোনে নেট চালাইলে শুধু টাকাই অযথা, নেট পাওয়া যায় না। নিচতলাও নেট ঘুরে কিনা, ডাটা ঘুরে। খেয়েছো নেহা? হুম, খাইছি। আপনি খেয়েছেন? না, পরে খাবো তোমার ভাবি আসলে। হানিফ ভাই, ভাবি কোথায়? হুম, হানিফ ভাই, ভাবি কোথায়? নিপাপুরে ইমন ফোন দিছিল, নিপাপু ধরে না। ইমন বলল যে তো আমারও নাকি খুঁজছে সারাদিন, আমি নেটে ইয়া লাইভে আসি নাই। আমি তো ভিডিওই ছাড়তে পারি নাই, ভিডিও পারছি আমি সন্ধ্যার সময়, সন্ধ্যাবেলা একটা ছাড়ছি, এখন একটা ছাড়ছি নেটের কারণে। নেট নাই, মরা মরল এখন চালান লাগবো, বুঝেন নাই? এখন যারা না বুঝে তারা বলবো শরীর ভালো না, ওই ওনার অসুস্থ, ওনার অমুক মরছে তমুক মরছে, তারপরও ভিডিও ছাড়ে। এগুলা যারা কাজ না করে চ্যানেল নিয়ে তারা বুঝবো না। মরা মরল ভিডিও ছাড়া লাগবো। না, পরে খাবো তোমার ভাবে। ও আচ্ছা, ভাবি কোথায় হানিফ ভাই? ইমনেরও সমস্যা হয়েছে নাকি? ইমন যদি লাইভে কমেন্ট করে, কমেন্ট শো করে না। নেহার খবর কি? কিছু খাইছো নি নেহা? নেহা, কিছু খাওয়া দাওয়া করছো? অনেকেই খুঁজছে, কি করব বলো? নেট অনেকেই খুঁজছে কেন লাইভে আসে নাই, অনেকেই জিজ্ঞেস করতেছে, অনেকে কমেন্ট করছে তন্ময়ও আসবো, তন্ময়ও কমেন্ট করছে সারাদিন, ইমনও খুঁজছে লাইভে কেন আসে নাই। যারা যারা আসো, অনেক বন্ধু আসো, জয়েন কমেন্ট করো, কমেন্ট করো, যারা আসো কমেন্ট করো।
সুমি আপুরও খবর নাই। সুমি আপু, পপি, বৃষ্টির মধ্যে সবাই হাওয়া হয়ে গেছে, বৃষ্টির মধ্যে সবাই হাওয়া হয়ে গেছে, কারোরই খবর নাই। আমি তো সারাদিন ছিলাম না, এই কারণে দেখতে পারি নাই কেউ আছে কিনা, কেউ জয়েন হয়েছে কিনা, কেউ লাইভে আইছে কিনা। আর আমি ভিডিও ছাড়ি নাই কারোর যে দেখবো। যে অবস্থা, খালি ঘুরে ঘুরে ঘুরে, খালি ঘুরে। যারা আছো কমেন্ট করো। সারাটা দিন ঘুমাইছি, সারা দিন ঘুমাইছি, সারাটা দিন ঘুমাইছি। আর বৃষ্টিও পড়তেছে। কমেন্ট করো যারা আছো। যারা জয়েন হইতেছো কমেন্ট করো। চলে আসলাম দিদি ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই? অবস্থা ভালো না, শরীরটা ভালো না, সারাদিন শুয়ে কাটাইলাম, ভিডিও ছাড়তে পারি নাই বুঝছেন তো। আপনি কালকে ফোন দিয়েছিলেন লাইভে থাকা অবস্থায়, তারপরে তার ফোন দেন নাই, ভিডিও দিতে পারি নাই। নেটের অবস্থা খুবই খারাপ, নেট শুধু ঘুরে। বলেন কেমন আছেন?
ভিডিও পাইছি, ঠিক আছে। তো আমি এইভাবে লাইক করি না, আমি তো এভাবে করি না। এভাবে হইলে ওয়াচ টাইম কম আসে ভাই, ভিউ বলেন ওয়াচ টাইম বলেন, আর বন্ধুরা তো জয়েন বেশি থাকবো না, ছবি দেখলে কি কেউ থাকে বলেন? এখন আসছি তো বাধ্য হয়ে আমি এখন নেটের সমস্যা, তখন এই যে নেট যদি ঘুরে আমার আটকে যাইব লাইভ, বুঝছেন? সারাদিন আমি ইউটিউবে ঢুকতে পারি নাই, কাউরে সাপোর্ট করতে পারি নাই, সারাটা দিন আমার নেট শুধু ঘুরছে। তো কি করুম, আমি ঘুমাইছি সারাদিন, বুঝছেন? এখন আবার ঘুম পাইতেছে। এমন শরীর অসুস্থ, ব্রেনের ওষুধ খাইতেছি তো, ব্রেনের ওষুধ খাইলে এমন ঠান্ডা, এমন ঘুম পায় বেশি। এখন নেটের কারণেই আমি ছিলাম না আর কি ইউটিউবে। তারপরে সন্ধ্যাবেলা একটা ভিডিও দিছি, আর সন্ধ্যার পরে একটা ভিডিও দিছি। কি করুম বলেন, ভিডিও তো ছাড়তে হইব, ভিডিও না ছাড়লে তো হইব না। অসুস্থ সেটা কি ইউটিউব বুঝবো? বুঝবো না। আপনি কোথায় আছেন এখন, দোকানে নাকি বাসায়? ভাই কি দোকানে আছেন? ভিডিওতে আমি দেখছি আপনার কমেন্ট পড়ছে, দেখছি ভিডিওতে আপনার কমেন্ট পড়ছে। নেটের কারণেই কমেন্ট আটকে যায় অনেক সময়, আবার দেখা গেছে দাম কইরা কমেন্ট পড়ব। কি করুম, কিছু করার নাই। ফোন দিলিছিলেন কি কারণে ভাই? ফোন দিয়েছিলেন কি কারণে বললেন, সমস্যা নাই, কমেন্ট কইরেন আর ফোন দিয়েন পরে। এখনও আবার ফোনে চার্জ নাই।
যারা জয়েন আছেন কমেন্ট করেন। যারা জয়েন আছেন কমেন্ট করেন। যারা জয়েন আছেন কমেন্ট করেন।
একজন জয়েন হইছেন, হাই লেখছেন, হাই, কোথা থেকে জয়েন হইছেন? অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন? আসলে অসুস্থ, তার জন্য এভাবে আইসি লাইভে, আমি এভাবে আসি না। অসুস্থ, নেটের সমস্যা, তার কারণে এভাবে আসছে। সমস্যা নেই, আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। যদি সাপোর্ট লাগে আমার যে কোনো ছবি ভিডিওতে কমেন্ট রাখবেন, সাপোর্ট পাইবেন। নতুন বন্ধু হইলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কে কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করেন।